লীগ টেবিল নিয়ে গত 3 দিন ধরে আলোচনা করে চলেছি। গতকাল লিগ টেবিল ফাইনালি অ্যানাউন্স হয়েছে। পরশু দিনের ভিডিওতে আমি যেরকম বলেছিলাম সেরকমভাবেই বেঙ্গালুরু এফসি 3 নম্বরে, নর্থ ইস্ট ইউনাইটেড 4 নম্বরে এবং 5 নম্বরে জামশেদপুর এফসি রয়েছে। এবার গতকাল আমি আপনাদের বলেছিলাম যে ওই জায়গাটা চেঞ্জ হয়ে নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু 3 নম্বরে থাকতে পারে। এবার মজার বিষয় এটাই হলো, আপনারা যে লিগ টেবিলটা দেখছেন, যেটা আমি বলেছিলাম যে লাস্ট ম্যাচটা হয়ে যাওয়ার পর আপনারা ফাইনাল লিগ টেবিলটা দেখতে পাবেন, আপডেটেড লিগ টেবিল দেখতে পাবেন, যেটা হেড টু হেডের বিচারে বানানো হয়েছে, সেটা এই মুহূর্তে আপলোড হয়ে গেছে। তো আপনাদের মাথায় চিন্তা, আমি হয়তো খবরটা পাইনি তাই এই কথাটা বলছি, একদমই নয়। খবরটা পাওয়ার পর এই যে লিগ টেবিলটা দেখছেন এটাও ফাইনাল নয়, একটা প্রবলেম রয়েছে এই লিগ টেবিলেও। মার্কাস মার্গুলা জানিয়েছেন 18ই জানুয়ারি Kerala Blaster versus North East United একটা ম্যাচ হয়েছিল, সেই ম্যাচটা ড্র হয়েছিল। কিন্তু সেই ম্যাচে কেরালা ব্লাস্টার একজন নতুন বিদেশিকে খেলিয়েছিল এবং ম্যাচটা ড্র হয়েছিল, এবং নতুন যে বিদেশিকে খেলিয়েছিল সেই বিদেশি যে লিগ থেকে এসছিলেন সেখানে তার একটা সাসপেনশন ছিল। এবং আপনারা জানেন যে যেগুলো ফিফা স্বীকৃত টুর্নামেন্ট, সেখানে যদি আপনি কোনো ক্লাবে খেলছেন, ধরুন লাস্ট ম্যাচে রেড কার্ড খেলেন, তারপর আপনি একটা নতুন টিমে জয়েন করলেন, সেখানেও ফিফা অনুমোদিত কোনো একটা টুর্নামেন্টে আপনি খেলছেন, তাহলে কিন্তু ওই লাল কার্ডটা ক্যারি হবে। বা দুটো ইয়েলো কার্ডে যদি আপনার সাসপেনশান থাকে বা যে কোনো কারণে আপনার সাসপেনশান থাকতে পারে, তাহলেও সেই সাসপেনশানটা কিন্তু ফিফা অনুমোদিত যে কোনো টুর্নামেন্ট খেলতে গেলে আপনাকে সেই সাসপেনশানটা নিতে হবে। মানে আপনি বিদেশে কোথাও রেড কার্ড খেয়ে থাকলে এখানে প্রথম ম্যাচটা আপনি খেলতে পারবেন না। কিন্তু কেরালা ব্লাস্টার সেই নিয়মটা মানেনি, যে কোনো কারণে, আমি বলতে পারবো না কেন মানেনি, প্লেয়ার বলেনি বা তাদের কাছে ইনফরমেশান ছিল না, বা যে কোনো কারণে ওরা ওই প্লেয়ারটাকে খেলিয়ে দেয়। যার ফলে নর্থ ইস্ট ইউনাইটেড এটা জানতে পারার পর তারা ফিফার কাছে আবেদন করেছিল যে কেরালা ব্লাস্টার নিয়ম ভেঙেছে। এবার ফিফা সেই বিষয়টা নিয়ে কোনো ডিসিশান এখনও পর্যন্ত দেয়নি। এবার কবে দেবে কেউ জানে না, তবে এর মাঝখানে যদি ফিফা কোনো ডিসিশান দেয়, জেনারেলি যেটা হয় ওই ম্যাচটাতে যে টিমটা খেলিয়েছিল তাকে 3-0 গোলে হারিয়ে দেওয়া হয়, মানে অপোনেন্টকে 3-0 গোলে জিতিয়ে দেওয়া হয়। সেটা যদি হয়, আর যদি আমাদের নকআউট শুরু হবার আগে, জানেন এখনও অনেক দিনের গ্যাপ আছে, 1 মাস আমি বলেছিলাম প্রায়, তো তার মধ্যে যদি ফিফার ডিসিশান আসে তাহলে কিন্তু নর্থ ইস্ট 3 নম্বরে পৌঁছে যাবে এবং সেক্ষেত্রে লিগ টেবিলটা আবার পাল্টে যাবে এবং বেঙ্গালুরু সেক্ষেত্রে চলে যাবে 4 নম্বর। এবার এখন যে টেবিলটা রয়েছে সেই টেবিল অনুযায়ী কিন্তু North East United versus Jamshedpur FC যে নকআউট খেলাটা হবে সেই খেলায় যে জিতবে তার সঙ্গে মোহনবাগানের খেলার কথা। কিন্তু লিগ টেবিলটা যদি পাল্টে যায়, মানে ফিফার যদি কোনো ডিসিশান চলে আসে, তাহলে কিন্তু প্রবলেম হবে যেটা, সেটা হচ্ছে তখন খেলাটা পড়ে যাবে বেঙ্গালুরু এফসি ভার্সেস জামশেদপুর, এবং সেই ম্যাচে যে জিতবে তার সঙ্গে মোহনবাগানের খেলা হবে সেমিফাইনালে। সেক্ষেত্রে সেমিফাইনালে কিন্তু মোহনবাগানের সাথে বেঙ্গালুরুর একটা দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বিষয়টা কার সঙ্গে দেখার সম্ভাবনা রয়েছে সেটা বড় কথা নয়, তবে আমরা রোড ম্যাপটা পেতে পারতাম যে এই এই হচ্ছে, এর সঙ্গে এর খেলা হবে, তার সঙ্গে যে জিতবে তার সঙ্গে মোহনবাগানের খেলা হবে, এইরকমভাবে একটা রোড ম্যাপ আমরা পেতে পারতাম। কিন্তু এখনও সিচুয়েশানটা সেই জায়গায় দাঁড়িয়ে নেই, ফলে রোড ম্যাপটা ক্লিয়ার হচ্ছে না যে মোহনবাগানকে এক্স্যাক্টলি কাদের সঙ্গে খেলতে হতে পারে। আবার বলছি, আইএসএল এর নিয়ম অনুযায়ী যেটা আমি পরশু দিনের ভিডিওতে বলেছিলাম সেই নিয়মেই কিন্তু লিগ টেবিলটা হয়েছে এবং এখনও লিগ টেবিলের যা অবস্থা তাতে বেঙ্গালুরু 3 নম্বরে রয়েছে এবং সেই হিসেবে বেঙ্গালুরু আর মুম্বাইয়ের মধ্যে খেলা হবে, তার মধ্যে যে জিতবে সে গোয়ার সঙ্গে খেলবে, যে জিতবে সে ফাইনাল খেলবে। আর উল্টো দিকে নর্থ ইস্ট জামশেদপুরের মধ্যে খেলা হবে, যে জিতবে সে সেমিফাইনাল মোহনবাগানের সঙ্গে খেলবে এবং ফাইনালে উঠবে। তো যেহেতু লিগ টেবিলটা এতটাই কনফিউজিং হয়ে আছে যে কে উঠবে না উঠবে সেটা নিয়ে এখন আমাদের ভাবার জায়গাটাই নেই, কারণ কি হবে কেউ বলতে পারছে না, ফিফা ডিসিশান কবে আসবে, নকআউটের আগে আসবে না পরে আসবে। তো এটা ক্লিয়ার হয়েছে যে জামশেদপুরের বিরুদ্ধে নর্থ ইস্ট বা বেঙ্গালুরু কেউ একটা খেলবে, জামশেদপুর ফিক্সড, আর এই খেলাটার যে রেজাল্ট হবে, যে জিতবে তার সঙ্গে মোহনবাগানকে খেলতে হবে, এই জায়গাটা ফিক্স হয়ে আছে। একইভাবে সুপার কাপের একটা ফিক্সচার বেরিয়েছে। তো সুপার কাপের নিয়মটা বলে দিই, এবার কিন্তু অন্যবারের মতো সুপার কাপ হচ্ছে না। সুপার কাপ হবে 16টা টিমের মধ্যে, একদম প্রথম দিন থেকেই সুপার 16 খেলা হবে। মানে ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে প্রথম লিগটা হয়ে যাওয়ার পর যে নকআউট রাউন্ডটা শুরু হয় সুপার 16, তো সুপার কাপেও প্রথম থেকেই নকআউট শুরু হবে। প্রথমে 16টা টিমের মধ্যে 8টা ম্যাচ খেলা হবে, তাতে যারা জিতবে তারা চলে যাবে কোয়ার্টার ফাইনালে, তাতে যারা জিতবে তারা চলে যাবে সেমিফাইনালে, তাতে যারা জিতবে তারা চলে যাবে ফাইনালে। কোনো লিগ বা দুটো তিনটে খেলার কোনো জায়গাই নেই, পরপর সবকটা নকআউট ম্যাচ এবং টুর্নামেন্টটা খুব তাড়াতাড়ি শুরু হবে, মানে খুব তাড়াতাড়ি শুরু হবে বলছি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, অল্প কয়েকদিনের মধ্যে টুর্নামেন্টটা শেষ হয়ে যাবে। এবার টুর্নামেন্টে যে 16টা টিম আছে তার মধ্যে 13টা টিম তো অটোমেটিক্যালি আইএসএল থেকে পাওয়া যাচ্ছে। এবার এটা 13টা নয়, অ্যাকচুয়ালি 14টা টিম হবে। তার কারণ হচ্ছে যে টিমটা I league champion হচ্ছে সেই টিমটা কিন্তু পরের বছর আমাদের সঙ্গে আইএসএলে যোগ দিচ্ছে। তাই আই লিগের 1, 2, 3 যারা হবে তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। এবার এই 1, 2, 3-এর মধ্যে যে কেউ একজন নিশ্চয়ই I league champion হবে, আর তার মধ্যে যদি I league complete হয়ে যায় তাহলে তো আই লিগের চ্যাম্পিয়ন আমরা পেয়েই যাচ্ছি। তো সেক্ষেত্রে দেখা যাবে 14টা আইএসএল ক্লাব আর দুটো আই লিগের ক্লাব এই টুর্নামেন্টটা খেলবে। এবং যদ্দূর খবর পাওয়া যাচ্ছে টুর্নামেন্টটা কিন্তু এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। ডেট কিছু পাওয়া গেছে, কিন্তু ফাইনাল কার সঙ্গে কার কবে খেলা এগুলো জানতে পারার পর আমি এটা নিয়ে ডিটেল ভিডিও দিয়ে দেবো। তবে এই মুহূর্তে প্রথম যে ব্যাপারটা, কারণ সুপার কাপটা হবে আইএসএল কাপ হয়ে যাওয়ার পর, তো আইএসএল কাপেই কে কার সঙ্গে খেলবে সেটা নিয়েই এখনো পর্যন্ত ফাইনাল কিছু জায়গায় আসা যায়নি। আসা যায়নি বললে ভুল হবে, আইএসএল তাদের নিয়ম অনুযায়ী একটা সূচি দিয়ে দিয়েছে এবং টেবিলটাও তৈরি করে দিয়েছে। কিন্তু আবার বললাম যে ফিফার ডিসিশনের ওপর এই লিগ টেবিলটা দাঁড়িয়ে আছে, ফিফার ডিসিশন কীরকম হবে সেই অনুযায়ী লিগ টেবিল কিন্তু চেঞ্জ হতে পারে। তো সব শেষে আমার আলেকজান্ডারের কথা মনে পড়ে যাচ্ছে। আলেকজান্ডার তার সেনাপতিকে বলেছিল সত্য সেলুকাস কি বিচিত্র এ দেশ, সেই রকমই আমার মনে হচ্ছে সত্য সেলুকাস কি বিচিত্র এই আইএসএল টুর্নামেন্ট। যদিও এক্ষেত্রে আইএসএল এর বা এফএসডিএল এর বা এআইএফএফ এর কারুরই কিছু করার নেই, কারুর কোনো দোষ ছিল না, কিন্তু ঘটনাক্রমে আইএসএল এর ওপরই এইগুলো হয়। তো দেখা যাক কি হয়, তাও আপনাদের বলবো এই যে লিগ টেবিল দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল নয়। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।